যে কারণে বলা যেতে পারে আলটিমেটলি অনেকের এই ইনসিকিউরিটির জন্যই তারা ভয়তে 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 রিলেশনশিপটা ব্রেক করে নিতে বাধ্য হচ্ছে। সম্পর্কজনিত বিষয়ে পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এই পরিকল্পনায়, এই পরিকল্পনার ক্ষেত্রে আপনার সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা অনেক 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 বেশি মাত্রায় আছে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের অনুষ্ঠান বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, লাইফের প্রত্যেকটা parameter important, relationship important, marriage important. Actually একটা প্যারামিটার বাদ দিয়ে আর একটা প্যারামিটার হয় না। আজকে ম্যারেজ, রিলেশনশিপ, সন্তান, দাম্পত্য সুখ, সমস্ত বিষয়গুলো রিলেটেড। আর আজকে এই রিলেটেড ম্যাটার নিয়ে আমরা কিন্তু খুব বিস্তারিত আলোচনা করব। দেখুন, আপনি যখন একজন জাতক বা জাতিকার তার প্রেম বা রিলেশনশিপ দেখছেন, আপনাকে সবার প্রথমে জানেন তো জাজ করতে হবে কি, তার পঞ্চম ভাব, তার সপ্তম ভাব। অবশ্যই জীবন সঙ্গী দেখছেন, D9 chart অর্থাৎ নবাংশ চার্ট দেখতে হবে আপনার। আজকে যে জায়গাটা খুব বেশি গুরুত্বপূর্ণ বা খুব বেশি ইম্পর্টেন্ট বলে আমি অন্তত মনে করি, বহু জাতক জাতিকারা আছেন যাদের রিলেশনশিপের গোড়াটা নড়বড়ে। আমি বারবারই বলেছি, বৃষ রাশি, যে রাশিতে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, যে রাশিতে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, যে রাশিতে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা রয়েছেন, তারা প্রেমের ক্ষেত্রে এক্সট্রিমলি সৎ। বৃষ রাশি মোস্টলি দেখুন লয়াল রাশি বলবো, রিলেশনশিপের রেসপেক্টে লয়াল, অত্যন্ত লয়াল। এরা প্রেমের ক্ষেত্রে বিশ্বস্ত। একটা সম্পর্কে রয়েছে, আরও পাঁচটা সম্পর্ক তৈরি করে নেবে, এরা ইউজুয়ালি কিন্তু এই ধরনের মেন্টালিটি নয়, that's for very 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 sure. কিন্তু প্রশ্নটা যেখানে, সমস্যাটা যেখানে, সেটা আমাদের এবার আইডেন্টিফাই করতে হবে।
দেখুন, আপনার পঞ্চমে শনির একটি দৃষ্টি আছে, আপনারা সবাই জানেন। যদিও শনি এই মুহূর্তে আপনার জন্য এক্সট্রিমলি পজিটিভ একটা প্ল্যানেট। দ্বিতীয় বৃহস্পতির অবস্থান আমরা 2026-এর জুনের প্রথম সপ্তাহ পর্যন্ত পাচ্ছি। তারপরে বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবেন। চতুর্থে কেতুর অবস্থান, দশমে রাহুর অবস্থান। এই হলো বৃষ রাশির ওভারঅল 2026-এর একটা সামগ্রিক পরিস্থিতি। দেখুন, সম্পর্কর ভিত যদি স্ট্রং না হয়, সম্পর্কের থ্রু দিয়ে যে আমরা বিল্ডিং করব, সেই বিল্ডিং কিন্তু শক্তপোক্ত কোনোদিনই হবে না। এটা তো একদম ধ্রুব সত্য। আমরা 2025-এ বৃষ রাশির এমন কোনো রিলেশনশিপ প্রবলেম নেই যেটা পাইনি। একদম প্র্যাকটিক্যালি বলি, এমন কোনো রিলেশনশিপের প্রবলেম নেই যেটা বৃষ রাশির 2025 সালে আসেনি। প্রেমের ক্ষেত্রে ধোকা, প্রেমের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা তৈরি হওয়া, নানা রকমের relationship issues, third party issues, এগুলো আপনাকে না নিরন্তর জ্বালিয়েছে, নিরন্তর যন্ত্রণা দিয়েছে। একটা ইনসিকিউরিটি ফেস করেছেন আপনারা অনেকেই। I am not very wrong. Relationship related বিষয়ে একটা ইনসিকিউরিটির জায়গা কিন্তু আপনাদের অনেকের ক্ষেত্রেই ছিল, যে কারণে বলা যেতে পারে আলটিমেটলি অনেকের এই ইনসিকিউরিটির জন্যই তারা ভয়তে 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 রিলেশনশিপটা ব্রেক করে নিতে বাধ্য হচ্ছে। ব্রেক হয়ে গেছে, কিছু করার ছিল না। প্লাস ভুল বোঝাবুঝি চরমে। এই প্রভাবটা আমরা দেখেছি ম্যারেজ লাইফে। তবে আমি কোথাও যেন একটা বিষয়ে অত্যন্ত আশাবাদী। দেখুন, 25-এ যে আমি আশাবাদী ছিলাম না এটা নয়। আমি যদি বলি 25-এ আশাবাদী ছিলাম না, এটা তো ভুল কথা। আমি আশাবাদী, আমি পজিটিভিটিটাকে বেশি প্রায়োরিটি দিতে জানি, কারণ আমি অনেক ক্ষেত্রে দেখেছি আমার বাস্তবিক অভিজ্ঞতায় এই ছোট ছোট ধনাত্মকতা আমাদের জীবনচক্রে বড় বড় পরিবর্তন করিয়ে দেয়। সো পজিটিভ ভাবতে হবে, পজিটিভিটির সাথে নিজেদেরকে কানেক্ট করতে হবে, ডে বাই ডে আরও বেশি পজিটিভ হওয়ার চেষ্টায় আমাদের থাকতে হবে। আচ্ছা, মূল প্রসঙ্গে আসি, মূল বিষয়ে আসি। 2026-এ রিলেশনশিপের ক্ষেত্রে কয়েকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। প্রথমত যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা লক্ষ্য করতে পারবো রিলেশনশিপের ক্ষেত্রে, সেটা হচ্ছে কোনো না কোনোভাবে থার্ড পার্টি প্রবলেম ইনিশিয়ালি আসতে পারে। আমি কেন বললাম ইনিশিয়ালি, আমি কেন বললাম না that will be ultimate? Initially প্রবলেমগুলো আসতে পারে, আপনাকে একটু নাড়া দিতে পারে, তারপরে প্রবলেমগুলো কিন্তু কালের নিয়মে সমাধানও হয়ে যাবে। ইনিশিয়াল প্রবলেম আসার সম্ভাবনাটা অনেক বেশি। পার্টিকুলার কোনো বিষয় নিয়ে একটু মানসিক চাপ, মানসিক ডিস্টারবেন্স আসার সম্ভাবনা বেশি।
তবে আপনার যেমন একটা জায়গায় টিকে থাকার মেন্টালিটিটা প্রবল, বারবারই তো আমরা দেখেছি যে আপনি একটা জায়গায় টিকে থাকতে পছন্দ করেন, একটা জায়গায় টিকে থাকেন। Just wait and watch. আমি একটাই সূত্র বলবো 2026-এ রিলেশনশিপ টেকানোর, wait and watch and accept. সবার রিলেশনশিপ ব্রেক হওয়ার কোনো রকম যোগ নেই। ইভেন আমি মনে করি অনেকের রিলেশনশিপ সাকসেসফুল হওয়ার যোগ রয়েছে। 2026-এ অনেকের সম্পর্ক কিন্তু সাকসেসফুল হতে পারে, অনেকের সম্পর্কের that much of positivity কিন্তু উপস্থিত যে আপনার সম্পর্কটা সাকসেসফুল হলো। আপনি যে সম্পর্কটাই বর্তমানে আছেন, যে সম্পর্ক নিয়ে আগামীতে বা ভেরি রিসেন্ট ফিউচারে আরও এগোনোর চেষ্টা করছেন, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। সম্পর্কজনিত বিষয়ে পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা থাকবে আপনার ধৈর্য শক্তির গুণে, আপনার অ্যাকসেপ্ট করার গুণে। তবে কিছু কিছু ক্ষেত্রে সেকেন্ড চান্স দেওয়া যায় না, ঠিক বললাম তো? একদমই ঠিক বললাম। বৃষরাশি, আমি জানি আপনারা কেমনভাবে চলতে পছন্দ করেন, তবে রোহিণীর ক্ষেত্রে আমি বারবার দেখেছি যে প্রেমের ক্ষেত্রে এদের প্রাপ্তিটা কম। এরা ভালোবাসতে জানে, এরা ভালোবাসে, এরা আগলে রাখার চেষ্টা করে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে এরা যেন পায় না। মানে কথাটা খারাপভাবে নেবেন না প্লিজ, এরা যেন পায় না, এদের যেন সেই জায়গাটা তৈরি হয় না। আমি মনে করি এই জায়গাটা ওভারঅল আপনাদের জীবনচক্রে পজিটিভ ভাইবস তৈরি করবে। এই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি, এই অ্যাসিউরিটিটা আমি আপনাকে প্রোভাইড করছি। সো মোরললেস একটা বিষয় উপলব্ধি করুন, মোরললেস একটা বিষয়কে রিয়েলাইজ করুন যে সামহাও আপনার এই ধরনের ম্যাটারে, এই ধরনের বিষয়ে একটা অপরচুনিটিস, একটা গ্রোথ, সেটা কিন্তু বাড়তে চলেছে, সেটা কিন্তু বাড়বে, সেটা কিন্তু আলটিমেটলি আপনাকে সফলতার কেন্দ্রবিন্দুতে পৌঁছে দেবে। রিলেশনশিপের কিছুটা স্টেবিলিটি 2026-এ আছে বৃষ রাশির, কনফার্ম আছে। রিলেশনশিপ থেকে ম্যারেজের কথা যারা ভাবছেন, they can plan. 2026-এ আপনাদের বৈবাহিক জীবনে প্রবেশের সম্ভাবনা থাকছে। দেখুন, আমি বলবো না যত বিবাহ আমরা 2026-এ দেখব সবার বৃষ রাশি, এটা কখনোই নয়। তবে একটা হিউজ পার্সেন্টেজ আমরা দেখতে পারবো যারা বৃষ রাশি থেকে বিলং করছেন, তাদের বিয়ে হওয়ার বা বিবাহ স্থির হওয়ার বা বিবাহ সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি কিন্তু 2026-এ থাকে।
তাহলে ম্যারেজ নিয়ে আপনি যদি ডিসিশন নেন, একটা প্রপার ডিসিশন নিতে পারবেন, বিবাহ সংক্রান্ত বিষয়ে একটা স্টেবিলিটির জায়গা আপনি এক্সপেক্ট করতে পারবেন। এবং লাভ থেকে ম্যারেজ, মানে বুঝতে পারছেন, এই যে লাভ থেকে ম্যারেজের যে টেন্ডেন্সি, সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। মানে লাভ ম্যারেজ সাকসেসফুল হওয়ার সম্ভাবনা 2026 সালে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। লাভ ম্যারেজ সফল হওয়ার একটা প্রবাবিলিটি 2026-এ that we can expect, আমরা আশা রাখতে পারি। এবং এটার প্রবণতা হিউজ, যে ভালোবাসার সম্পর্কগুলো সেটা হয়তো বিবাহের দিকে গেল। ইভেন ম্যারেজ লাইফের ছোটোখাটো প্রবলেমও দেখবেন কনফার্ম মিটে যাবে এবং প্রথম 6 মাসের মধ্যেই মিটে যাবে। যদি মেটারই হয় ঈশ্বরের কৃপায়, তার কৃপা ছাড়া কি হতে পারে? কিছুই হতে পারে না, তাই না? তো যদি মেটারই হয় সেটা কিন্তু কনফার্ম আপনি মাথায় রাখুন 2026-এর প্রথম 6 মাসে মিটে যাবে। যাদের ম্যারেজ লাইফে প্রবলেম আছে, ম্যারেজ লাইফে আপস অ্যান্ড ডাউন প্রচুর, তবে থার্ড পার্টি একটা বড় রোল প্লে করবে বৃষ। দেখুন, বৃষ রাশি প্রেমের ক্ষেত্রে অনেস্ট, আমি হয়তো এই নিয়ে 5বার বললাম, কিন্তু তার মধ্যেও আমরা দেখব রোহিণীর ক্ষেত্রে বা অন্য নক্ষত্রের ক্ষেত্রে এক্সট্রা সম্পর্কের যোগ। এবার আপনি বলতেই পারেন যে দাদা এ কি ধরনের কথা, এতক্ষণ ধরে বললেন বৃষ রাশির মতো সৎ রাশি নেই, প্রেমের ক্ষেত্রে তারা এক্সট্রিমলি অনেস্ট, এখন আবার এই ধরনের কথা কেন আসছে? হ্যাঁ, আপনার প্রশ্নটা সঙ্গত, আপনি এই প্রশ্নটা করতেই পারেন, কিন্তু একটা কথা আমি আপনাকে বলি, রোহিণী এত সাফার করে তার ম্যারেজ লাইফে, নিরন্তর সাফার করে যাচ্ছে, এত সাফারিং তার লাইফে আসে না, একটা টাইমে গিয়ে সে না দিশাহীন হয়ে পড়ে। তো একজন ব্যক্তিবর্গের জানেন জীবনের সবচেয়ে বড় সমস্যা কি? মনে করেন ফাইন্যান্স, মনে করেন চাকরি, না রে বাবা, সব থেকে বড় সমস্যা হচ্ছে একাকিত্ব। আপনি যখন আপনার থিঙ্কিংগুলিকে, আপনার চিন্তাভাবনাগুলিকে আপনার কারোর সাথে শেয়ার করতে পারছেন না, এর থেকে কষ্টের জানবেন পৃথিবীতে আর কিছু নেই। খেয়াল করে দেখবেন আমার কথাটা, আমি যদি ভুল হয় আমাকে জানাবেন। আপনি হয়তো ভালো একটা চাকরি করেন, আপনি হয়তো ভালো একটা আর্নিং সোর্সের সাথে কানেক্টেড, প্রচুর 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 আপনি আয় করেন, অর্থের ঈশ্বরের কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে কোনো অভাব নেই, কিন্তু আপনার কোনো ভালো সঙ্গী নেই, এর থেকে কষ্ট কিছু নেই। এর আগে আমরা বৃষ রাশি দেখলাম বিয়ে ঠিক হয়ে বিয়ে ভেঙে গেল, অবাক। অনেকেই বলছেন দাদা রাশির তো পজিশন খারাপ নয়, নক্ষত্রের পজিশন তো খারাপ নয়, তাহলে বিয়ে ঠিক হয়ে বিয়ে ভেঙে গেল কেন? এই যে বিয়ে ঠিক হয়ে বিয়ে ভেঙে যাওয়া, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তবে আমি মনে করি এই এপিসোডের আর রিপিট টেলিকাস্ট হবে না। এই যে বিয়ে ঠিক হলো, বিয়ে ঠিক হয়ে বিয়ে ভেঙে গেল, এই যে এপিসোড, এটা রিপিট টেলিকাস্ট হওয়ার সম্ভাবনাটা কম। আমি মনে করি নতুনভাবে বিয়ের যোগাযোগ আসছে এবং অনেকের ক্ষেত্রে সেই ভালো লাগার মানুষটি যাকে পছন্দ করেছিলেন দিন শেষে, সেই ভালো লাগার মানুষটির সাথে আবার হয়তো যোগাযোগ হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পারব। সেই ভালোবাসার মানুষটির সাথে আবার কমিউনিকেট করার একটা যোগাযোগ আমরা দেখতে পারব। সেই ভালোবাসার মানুষটির সাথে আবার রিকমিউনিকেট করার যোগাযোগ দেখতে পারবো, যার সাথে হয়তো আবার বিয়ে ঠিক হলো। সেকেন্ড ম্যারেজের প্রবাবিলিটি নেই বলবো না। দেখুন, আমি মনে করি আজকে আপনার 35 বছর বয়স, 40 বছর বয়স, জীবনচক্রে একটা খুব বাজে ঘটনা ঘটে গেছে, এখানে লাইফটা শেষ নয়। আরে বাবা, কত মানুষ আছে তারা 35-40-এ গিয়ে নতুন মানে প্রথমবার বিয়ে করে, সেখানে গিয়ে আপনি এই ধরনের মেন্টালিটি রাখবেনই বা কেন? সেকেন্ড ম্যারেজের কথা ভাবুন, কে কি বললো, কে কি ভাবলো, আমরা এটা নিয়ে চিন্তিত নই, এটা নিয়ে আমরা ভাবিত নই। আমাদের একটাই চিন্তা, আপনার ভালো থাকা। আমাদের একটাই পরিকল্পনা, আপনার বেটার দিকে যাওয়া। আর আমি মনে করি এই পরিকল্পনায়, এই পরিকল্পনার ক্ষেত্রে আপনার সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা অনেক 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 বেশি মাত্রায় আছে। 2026 সালে এই বিষয় নিয়ে আপনি গ্রোথ পাবেন, 100% গ্রোথ পাবেন। ম্যারেজ, নতুন ম্যারেজ, ফার্স্ট ম্যারেজ হোক আর সেকেন্ড ম্যারেজ হোক, ম্যারেজ is marriage. কি মনে করছেন? ফার্স্ট ম্যারেজ 7 থেকে দেখি, that's true. Second marriage 7 থেকে দেখা হয় না ইউজুয়ালি, এটা ভুল কথা। সেকেন্ড ম্যারেজ দেখার জন্য আগে দেখতে হয় সেভেন্থের থার্ড অথবা সেভেন্থের এইট, তার সঙ্গত কারণ আছে। সেভেন্থের থার্ড মানে নাইন্থ হাউস। সেকেন্ড ম্যারেজ দেখার জন্য যারা অ্যাস্ট্রোলজি করেন তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা বলবেন যে হ্যাঁ, নবম ভাব দেখা দরকার। তবে শুধু নবম নয়, অবশ্যই সেখানে আমরা সেভেন্থের এইট হাউস সেটা কিন্তু দেখব, খুব দরকার। সেভেন্থের এইট হাউস দেখতে হবে, না হলে প্রেডিকশান পারফেক্ট হবে না, এটা তো 100% শিওর। মানে সেকেন্ড হাউস দেখতে হবে। তবে আফটার ম্যারেজ পুনরায় সেভেন্থ দেখাটা জরুরি, কারণ seventh is the current marriage status, এটা বুঝতে হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। সেভেন্থ হচ্ছে আপনার বর্তমান বিবাহের স্ট্যাটাস, আপনার বর্তমান বিবাহ জীবন সপ্তম ভাব থেকে অ্যানালাইসিস করা দরকার। বাট ওভারঅল আমি আপনাকে বলি, সেকেন্ড ম্যারেজের চান্স আছে যারা সমস্যায় পড়েছিলেন, নতুন বিবাহের যোগ দেখতে পারবো। ভেঙে যাচ্ছিল, হচ্ছিল না, lots and lots of problem that you are facing, সেই জায়গাগুলো থেকে একটা বেটারমেন্ট, সেই জায়গা থেকে একটা বেটার এক্সপেকটেশন আমরা রাখতে পারি। We can think some better result from that perspective. এটা একটা ভালো দিকে যাবে, এটা একটা নিশ্চিতভাবেই শুভ চেতনাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, এটা নিয়ে কোনো ডাউট আমার অন্তত পক্ষে নেই, কোনো ডাউট আমি অন্তত পক্ষে করছি না বা রাখছি না। আর একটা কথা বলে দিই, 2026-এ রিলেশনশিপ, পরিবার বৃদ্ধি, সম্পর্ক, প্রেমজ সম্পর্ক, আমি রিলেটিভসদের সাথে সম্পর্ক আজকে আলোচনা করিনি, প্রেমজ সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনার জন্য নিশ্চিতভাবেই শুভ, নিশ্চিতভাবেই শুভ বিষয়ের বার্তা বহন করে, নিশ্চিতভাবেই অগ্রগতির জায়গাকে রিপ্রেজেন্ট করে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।